টানে কেউ না বুঝা টানে কেউ।
Three two one zero action.
টিং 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 কেউ সুখে টানে কেউ দুঃখে টানে টানে, কেউ বুঝা টানে কেউ না বুঝা টানে, কেউ সুখে টানে কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে কেউ না বুঝা টানে, টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খেলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায় হায় বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। বুঝবি না রে, বুঝবি না মনের যন্ত্রণা, লাগবে না রে, লাগবে না রে, লাগবে না কারো সান্ত্বনা। এই নাচটার স্টেপটা অনেক কঠিন। আর আমার প্রিয় নায়ক, শ্রদ্ধেয় মহানায়ক সুপারস্টার জায়েদ খানের জন্য শুভকামনা রইল। ভক্ত হিসেবে আমার ভালোবাসা আছে, তার সুদিনে না তার দুর্দিনে, তার দুঃখে দুঃখী হতে চাই। সে যদি বুড়া বয়সে হাতটা বাড়ায়, আমি তার অ্যাজ এ আয়া হিসেবে টেক কেয়ার করতে চাই নিঃস্বার্থ মানে নিঃস্বার্থভাবে। এখানে কোনো চাওয়া পাওয়া নাই, প্রফিট নাই। I love my superstar Zayed Khan. আসলে আমি সুপারস্টার জায়েদ বাবুর মতো, আসলে সালমান খানের মতো, হচ্ছে গরিবের সালমান খান, তো ওই পিরোজপুরা মঠবাড়িয়া সালমান খান জায়েদ খান বাবুর মতো পারি না, জায়েদ কুমার বাবুর মতো। পায়ে একটু ইঞ্জুরি আছে, লিগামেন্ট ছিঁড়া, তারপরে চেষ্টা করছে। ও তো লম্বা জিরাফের মতো, অমিতাভ বচ্চনের মতো এরকম করে দেয়, যা সুন্দর লাগে। দিন দিন বাচ্চা বাচ্চা হইতেছে, পুরো তেরো চোদ্দ বছরের কিশোর ছেলেটা জায়েদ বাবুটা। আমি তোমার লাইয়া পাংখা হইয়া পাংখা হইল মনে, মনের পাংখা ঘোরে না তো খোঁজে বেড়ায় বন, বনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, এই মনের পাংখা ঘোরে না তো খোঁজে বেড়ায় বন। সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, তুমি মিঠা মিশা কইয়া বুকে মারলা বিষে ছুরি। বনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, বলো বলো আর লাগছে মন্দ না, জীবনের এই স্বপ্ন গো সত্যি যেন হয়।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও জায়েদ, ও জায়েদ তুমি কোথায়? ও জায়েদ কেন বেইমানি করলা? পাগলা তরে মাটির পিদিমে নিবু নিবু করে, পাগলা তরে মাটির পিদিমে নিবু নিবু করে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি कहानी, ऐसा मेरा जाने मन बचपन का प्यार मेरा भूल नहीं जाना है। ভাজা বাদাম আছে ভাজা বাদাম, আমার কাছে নাই গো বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
কাঁচা বাদাম। তেরি মেরি তেরি মেরি তেরে মেরি কাহানি।
জায়েদ যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফুইটা যায়, ওরে বুকটা ফুইটা যায়। জায়েদটা দেখতে ভালো বেশ, জায়েদটার বয়স শুধু ছেচল্লিশ, জায়েদটা মেড ইন বাংলাদেশ, জায়েদটা মেড ইন বরিশাল্লা মনু।